বন্ধুরা, কেমন আছেন? আজকে নিয়ে এলাম DJI এর একদম নতুন ক্যামেরা DJI Osmo Nano। অনেকেই এই ক্যামেরাকে অ্যাকশন 2 এর মতো বলছে। ছোট ক্যামেরা হলেও ভেতরে আছে দারুণ সব feature. Design, multifunctional vision dock, video quality, special mode আর ব্যাটারি লাইফ সব মিলিয়ে এটি একটি দারুণ ক্যামেরা। তাহলে চলুন একে একে দেখে নেই এই ছোট ক্যামেরার দারুণ সব বড় সড় ফিচার্স। প্রথমেই আসি ডিজাইনের কথায়। Osmo Nano একেবারে আঙ্গুলের সমান, ওজন মাত্র 52 গ্রাম। তুলনা করলে DJI Action 5 Pro এর ওজন 146 গ্রাম। এই ন্যানো ক্যামেরাটি আপনি মাথায়, ক্যাপে, হেলমেটে লাগাতে পারবেন, একদম ভারী মনে হবে না। ক্যামেরাটির দুই পাশে ম্যাগনেট আছে, ফলে যে কোনো ধাতব পৃষ্ঠে সহজে আটকানো যাবে। এছাড়া ফ্ল্যাট সাইড থাকায় টেবিলে রাখলে উল্টে পড়ে না। ব্লগিংয়ের জন্য একদম পারফেক্ট ক্যামেরা এটি। লেন্স রিমুভেবল, তাই ড্যামেজ হলে সহজেই বদলানো যাবে। ওপরে আছে রেকর্ড বাটন, প্রেস করলেই সাথে সাথে রেকর্ড শুরু হয় এবং সামনে লাল ইন্ডিকেটর আলো জ্বলতে থাকে। Osmo Nano পাওয়া যাবে 64 জিবি আর 128 জিবি ভেরিয়েন্টে। 64 জিবিতে প্রায় 85 মিনিটের 4K video রাখা যায় আর 128 জিবিতে প্রায় 3 ঘন্টার মতো। তবে ভিশন ডক ব্যবহার করে মাইক্রো SD card লাগিয়ে স্টোরেজ বাড়ানো যাবে 128 জিবি পর্যন্ত। এবার আসি অ্যাক্সেসরিজে। বক্সে পাবেন magnetic lanyard, head clip, suction cup stand, একটা প্রোটেক্টিভ লেন্স। সবথেকে গুরুত্বপূর্ণ হলো মাল্টিফাংশনাল ভিশন ডক, যেটা আসলে ক্যামেরার আসল গেম চেঞ্জার। ভিশন ডক ক্যামেরার নিচে লাগালে আপনি পেয়ে যাবেন OLED touch screen, live preview, recording mode, resolution আর FPS সব কিছুই এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। মজার বিষয় হলো, এটিকে উল্টোভাবেও লাগানো যায়, ফলে ভ্লগিং করলে একদম সেলফি স্ক্রিনের মতো ব্যবহার করা যাবে। আর সব থেকে বড় ফিচার হলো, ভিশন ডককে আলাদাভাবে রিমোট হিসেবেও ব্যবহার করা যাবে। ধরা যাক আপনি ক্যামেরাটিকে হেলমেটে অথবা গাড়ির উইন্ডশিল্ডে লাগিয়ে রেখেছেন, সেক্ষেত্রে আপনি ভিশন ডক দিয়ে ক্যামেরাটিকে মনিটর করতে পারবেন এবং কন্ট্রোল করতে পারবেন। DJI Osmo ন্যানোতে আছে 1 by 1.3 inch sensor, যেটা 13.5 stops dynamic range support করে। মানে আপনি বলতে পারেন DJI Action 5 Pro এর ক্যামেরার কোয়ালিটি আপনি এই ক্যামেরাটিতে পেয়ে যাবেন, অথচ এই ক্যামেরার আকার DJI Action 5 Pro এর চেয়ে অর্ধেক। ভিডিও শ্যুট করা যাবে 4K 60 FPS পর্যন্ত আর স্লো মোশনে 4K 120 FPS পর্যন্ত। আপনি এই ক্যামেরাটিতে ফিল্ড অফ ভিউ পেয়ে যাবেন নর্মাল থেকে আলট্রা ওয়াইড পর্যন্ত। ওরিয়েন্টেশন চেঞ্জ করতে পারবেন শুধু ক্যামেরাটিকে ঘুরিয়ে নিলেই। 16:9, 9:16 দুইভাবেই শ্যুট করা যায়। কালার মোডেও আছে অনেক অপশন, 10 বিট নর্মাল আর 10 বিট ডিলগ এম, যেটা পোস্ট কালার গ্রেডিংয়ের জন্য দারুণ। ফটোতে 35 মেগাপিক্সেল জেপেগ বা র শ্যুট করা যাবে। অ্যাপারচার f2.8 আর নাইট মোডে এআই নয়েজ রিডাকশন আছে, তবে খুব অল্প আলোতে এটি ছবিকে সফট করে দেয়। স্ট্রিট লাইট বা ভালো এম্বিয়েন্ট লাইট থাকলে ফলাফল অনেক ভালো আসে।
DJI Osmo Nanoতে আছে রকস্টেডি 3.0 স্টেবিলাইজেশন। চলার সময় অথবা সাইকেলিংয়ের সময় সব ধরনের শট অনেক মসৃণ হবে। হরাইজন ব্যালেন্সিংও আছে, 30 ডিগ্রি পর্যন্ত অ্যাঙ্গেল ম্যানেজ করতে পারে। আরও আছে কিছু বিশেষ মোড, প্রি রেকর্ডেড মোড, যেটা 5 মিনিট আগের ফুটেজ ক্যাপচার করে রাখতে পারে, লুপ রেকর্ডিং, টাইম ল্যাপস এবং হাইপার ল্যাপস, not বা পেয়ার করে রেকর্ড করার সুবিধা। DJI Action ন্যানোর ক্যামেরাটি নন রিমুভেবল। ন্যানো একা ব্যবহার করলে পাবেন 90 মিনিটের ভিডিও রেকর্ডিংয়ের সুবিধা, আর ভিশন ডক ব্যবহার করলে এর রান টাইম বেড়ে যাবে 200 মিনিট পর্যন্ত। আর চার্জিংয়ের কথায়, ভিশন ডক দিয়ে আপনি 20 মিনিটে 80% চার্জ করতে পারবেন এবং ভিশন ডকও নিজেও ফাস্ট চার্জিং সাপোর্ট করে। ক্যামেরা একা ব্যবহার করলে 10 মিটার পর্যন্ত ওয়াটারপ্রুফ পেয়ে যাবেন, কিন্তু আপনি যদি সাথে ভিশন ডক লাগান তাহলে এটি শুধুমাত্র পানির ছিটে ফোঁটা রেজিস্ট্যান্ট করতে পারবে। মাইক্রোফোনের কোয়ালিটিও অনেক ভালো, সাথে আছে উইন্ড রিডাকশন মোড। আরও চাইলে DJI Mic 2, Mic Mini বা মাইক 3 সরাসরি পেয়ার করতে পারবে। তাহলে বন্ধুরা, এটাই হলো DJI Osmo Nano এর ফুল রিভিউ। ছোট সাইজে এত ফিচার দিয়েছে যে এটি একটি পাওয়ারফুল ক্যামেরার মতো কাজ করে। Light weight, vision dock, 4K video আর স্টেবিলাইজেশন সব মিলে একে বলা যায় একটি কম্প্যাক্ট কিন্তু পাওয়ারফুল ক্যামেরা। তাহলে আমি এখন আপনাদের কাছে জানতে চাই, ক্যামেরাটি আপনাদের কাছে কেমন লাগলো? ক্যামেরাটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।